স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ জহিরুল ইসলাম গতকাল সোমবার রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের বিভিন্ন মসজিদ মাদ্রাসা পরিদর্শন করেন এবং ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন। পরিদর্শনকালে তিনি নোয়াগাঁও হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, নোয়াগাঁও ইসলামিয়া আলিম মাদ্রাসা, আশাপুরা মাদ্রাসাই তাজুল উলুম মাদ্রাসা, নোয়াগাঁও বাজার ঈদগাহ জামে মসজিদ কমপ্লেক্স, কাসেমুল উলুম কওমি মাদ্রাসা ও নোয়াগাঁও উত্তরপাড়া বাইতুল আমান জামে মসজিদ সহ একাধিক শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান ঘুরে দেখেন। এসব প্রতিষ্ঠানের উন্নয়নে তিনি আর্থিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন। পরিদর্শন শেষে নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির একাংশের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শেখ নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন ফ্রান্স বিএনপির কোষাধ্যক্ষ ও বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ সাইফুল ইসলাম এবং রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুর রহমান পাটোয়ারি। সভায় আরও উপস্থিত ছিলেন পৌরসভা যুবদলের সদস্য আরমান খান জয়, রাসেল আটিয়া, যুবদল নেতা শাহাদাত হোসেন সাধু, করিম সহ ইউনিয়ন বিএনপি ও যুবদল সহ ওয়ার্ড পর্যায়ের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় বক্তারা সংগঠনের ঐক্য ও শক্তি সমৃদ্ধি পাশাপাশি এলাকার শিক্ষা, ধর্মীয় এবং সামাজিক উন্নয়নের একযোগে কাজ করার আহ্বান জানান।
বিভক্ত। আমরা অনেক শ্রম, মেধা, খড়কুটো উতরাইয়া, খড় উতরাইয়া আজকে আমরা এখানে অবস্থান করেছি। আর এর সম্পূর্ণ কৃতিত্বই জনাব মহিবুর রহমান মহিব পাটারি, যার নেতৃত্বে 2 নম্বর ইউনিয়ন বিএনপি আর সংঘবদ্ধ, যার নেতৃত্বে সম্ভব হয়েছে এই বিএনপিকে একত্রিত করে ধরে রাখা।
বিভক্ত বিএনপি বলতে কোনো শব্দই নাই। বিএনপি সবসময় একটি দল। গত 17 বছর বিএনপি যে কেন্দ্রীয় কর্মসূচিগুলো সবসময় কিন্তু একত্রিতভাবে পালন করেছে এবং বিএনপির আন্দোলনে সংগ্রামে ওনারা কিন্তু একত্রিত ঝাঁপিয়ে পড়েছেন। এতে কোনো দ্বিমত পোষণ করে না। হয়তো মতের পার্থক্য থাকতে পারে, মত এবং পথ কিন্তু আমাদের সবসময় এক হওয়া উচিত। মত তো হয়তো ভিন্ন থাকতে পারে, কিন্তু আমাদের পথটা যেন সবসময় এক হয়।
আমি সমর্থক মাত্র একজন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং এই 2 নম্বর নোয়াগাঁ ইউনিয়ন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ান অফ the ঘাঁটি।
এখানকার আমার ধারণা, আমি যতটুকু শুনেছি, 90% লোক ধানের শীষের লোক। আমরা এসছি সেখানে সেই বিএনপির অফিসে, কিন্তু আমরা সকলে মিলে থাকতে এই বিএনপির অফিস ভাঙাচুরা থাকতে পারে না। এই বিএনপির অফিস ভাড়া চেয়ারে চলতে পারে না। কালকেই চেয়ার কিনা হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে উপরে যে টিনের অবস্থা, এখন এখানে কিছু ডেকোরেশনের দরকার আছে। এখানে শুধুমাত্র আমার কাছে মনে হয় যে কোনো অনুদান কিছু একটা দিয়ে না, কাজটা সম্পূর্ণ করাটাই আমাদের কাজ।
আলহামদুলিল্লাহ।
অন্তরের সাথে গেঁথে আছে এই জিনিসগুলো, মানুষের আবেগের জায়গা এবং মানুষের আত্মার শান্তির জন্য এগুলো তৈরি করা, প্লাস পরকালের মুক্তির জন্য, নাজাতের জন্য। সেখানে যে ধরনের সেটআপে আমরা যারা আছি এখানে সকলে মিলে আমরা যদি একটু সামান্য কিছু করতে পারি, সেটাই হলো আমাদের স্যাটিসফ্যাকশন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের স্মার্ট একাডেমির সত্যায়নকারী যিনি জনাব জহির ভাই আমাদের মাদ্রাসায় ভিজিট করেছেন, ওনার নেতাকর্মী এবং প্রিয়জন সহকারে আমরা আসলে সকলে এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আল্লাহ শুকরিয়া যারা আছেন সকলকে আলহামদুলিল্লাহ।
আল্লাহ মেয়েদের অধিকার বরঞ্চ বেশি দিয়েছে। আমাদের দেশে এখন কিছু নতুন নতুন মানুষ বলে যে নারী অধিকার, নারী অধিকার নিয়ে চিল্লাচিল্লি করে, কিন্তু আসলে মেয়েদের অধিকার আল্লাহ পাক বেশি দিয়েছে সব জায়গায়। তো মেয়েদের জন্য, মেয়েদের অধিকারের জন্য নতুন করে লড়াই করার কিছু নাই। যেটা আইন আছে, যেটা কোরআনের আইন আছে, সেই অনুযায়ী যদি আমরা যাই হোক, এই বাংলাদেশের জন্য এগিয়ে আসবে, এটাই স্বাভাবিক। আমরা চেষ্টা করে যাচ্ছি রামগঞ্জ উপজেলাতে যেন আমরা শিক্ষাক্ষেত্রে যেন আরো বিস্তার লাভ করতে পারি।